প্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা প্রচুর পরিমাণে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা ডেলিভারি করছি। তিনটা চারটায় কেজি থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো বেশি ক্রয় করছেন চাষি ভাইরা। এর পাশাপাশি উন্নত জাতের দ্রুত বর্ধনশীল চায়না সিলভার, হালদা নদীর কাতলা, হাঙ্গেরি, মিরর জাপানি, থাই পাঙ্গাস, বোয়ালি পাঙ্গাস সহ সকল প্রকার মাছের পোনা ক্রয় করছেন। আর যে সকল মৎস্যচাষী ভাইয়েরা আগামী বছরের জন্য মাছের পোনা রাখি করতে চাইছেন, তারা পাঁচ হাজার থেকে দশ হাজার লাইনের ধানি মাছগুলো অর্ডার করছেন। আমাদের কাছে বিপুল পরিমাণে বড় সাইজের মাছ পাঁচ হাজার থেকে দশ হাজার লাইনের ধানি মাছ মজুদ আছে। আমরা এই মাছগুলো আপনাদেরকে দিতে পারবো। আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জেলাতে সকল প্রকার মাছের ধানি ও পোনা ডেলিভারি করে থাকি। অক্সিজেন ব্যাগের মাধ্যমে এবং আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারিও দিয়ে থাকি। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ, সবল ও উন্নত জাতের মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারেন। এখন আসি দামের বিষয়ে। প্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আপনারা জেনে থাকবেন মাছের পোনার দাম প্রতিনিয়ত ওঠানামা করে, তাই দামটা আলোচনার সাপেক্ষে জেনে নেবেন ফোন কলের মাধ্যমে অথবা মেসেজ করুন আমাদের imo এবং whatsapp এ। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর যশোর। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।